আজকে আমরা কথা বলবো একটা অদ্ভুত বিষয় নিয়ে, সেটা হচ্ছে কারেন্ট। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার মতোই বিষয়। এই তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আইসক্রিম। এটা আনা হয়েছিল গতকাল রাতে। খাওয়ার পর বাকি অংশ যেটা ছিল সেটাকে আমরা ফ্রিজে রেখেছিলাম, অবভিয়াসলি ডিপ ফ্রিজে। ডিপ ফ্রিজে রাখার পরও এটার যে অবস্থা, পরের দিন দুপুরবেলা বের করা হয়েছে। দেখুন একদম মানে কি বলবো, এটা খাওয়ার মতো অবস্থাতেই নাই। আমি নিজে তো এটা ট্রাই করে খেতে পারিনি, বাসায় যে মানে বাচ্চা পার্টি ছিল এরাও এটা খাচ্ছিল না। এখন এটা দিয়ে কি করা যায় বলেন? আমাদের এখানে কারেন্টের এমন একটা অবস্থা, মানে মানুষের মাঝে মাঝে যায় আর আমাদের এলাকায় মাঝে মাঝে কারেন্ট আসে। কি যে একটা বীভৎস অবস্থা। এই আইসক্রিমটা দেখার পর আমার এতটা খারাপ লাগছে, মানে কি আর বলবো।